আসসালামু আলাইকুম। একদিন একটা ইঁদুর প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে চলে গেল এবং রাজার ঘরে ঢোকার পরে সে ওখান থেকে তার হীরার টুকরা খেয়ে ফেলল। খেয়ে তো সে ওখান থেকে চলে গিয়েছিল, কিন্তু রাজামশাইয়ের রাজমহলে তৈরি হলো হুলস্থুল এক কাণ্ড। তার হীরার টুকরা কে চুরি করলো এই নিয়ে তৈরি হয়ে গেল বিশাল গ্যাঞ্জাম। রাজজ্যোতিষীকে ডাকা হলো। রাজজ্যোতিষী বলল, এই হীরার টুকরাটা আর কেউ না, একটা ইঁদুর খেয়ে ফেলেছে। তো রীতিমতো সব ঢাক ঢোল পিটিয়ে পুরো রাজ্যে জানিয়ে দেওয়া হলো যে সেই ইঁদুরটাকে ধরে নিয়ে আসতে পারবে তাকে অনেক বড় অঙ্কের একটা টাকা দেওয়া হবে বা মোহর দেওয়া হবে। তো সবাই এটা নিয়ে মানে আনাগোনা শুরু করে দিল। তো যারা শিকারী ছিল, একদল শিকারীর মধ্যে যে প্রধান ছিল সে শিকারী বলল, রাজামশাই, আমি ইঁদুরটাকে ধরে নিয়ে আসতে পারবো। তো সে ইঁদুরের খোঁজে গেল এবং যাওয়ার পরে দেখল ইঁদুরের দলগুলো যেখানে থাকে সেখানে গিয়ে দেখল প্রত্যেকটা ইঁদুর, মানে শত শত ইঁদুর একদিকে বসে আছে আর একদিকে সিংহাসনের উপরে বসে আছে একটা ইঁদুর। শিকারী কি করলো, ওই ইঁদুরটাকে গিয়ে ধরে মেরে ফেললো এবং তার পেট চিরে হীরের টুকরোটা বের করে নিয়ে রাজামশাইয়ের কাছে দিয়ে আসলো। রাজামশাই তখন জিজ্ঞেস করলো যে তুমি কিভাবে চিনলে যে এই ইঁদুরটাই হীরাটা খেয়েছে? তখন শিকারী কি বলল জানেন? শিকারী বলল যে রাজামশাই, অর্থ যখন হঠাৎ করে কোনো মানুষের কাছে বা কোনো বস্তুর কাছে আসে তখন সে না তার পুরাতন জায়গাটা ভুলে যায়। সে মনে করে তার ওই জায়গা না, সে নিজেকে অনেক বড় মনে করে, অনেক প্রভাবশালী মনে করে। সে কারণে নিজের ঐতিহ্যটাকে ভুলে গিয়ে নিজেকে আলাদা ভাবা শুরু করে, নিজেকে মহারাজা ভাবা শুরু করে। এই ইঁদুরটাও ঠিক একই কাজই করেছিল। সে তার দল থেকে আলাদা হয়ে নিজেকে রাজা প্রমাণ করার জন্য সিংহাসনে বসেছিল। আর এটা দেখেই আমি বুঝে গিয়েছিলাম। তখন রাজা কি করলো, তাকে যে পুরস্কার দেওয়ার কথা ছিল সেটা দ্বিগুণ করে তাকে উপহার দিল। এই কথাগুলো বলার মূল কথাটা আসলে কি জানেন? এখানে মোরাল অফ the story বা নীতিকথা এটাই, আমরা যখন নিজেরা একটু বড়লোক হয়ে যাই বা নিজেদের হাতে একটু টাকা পয়সা আসে, একটু সচ্ছলতা হয়ে যায়, তখন আমরা না নিজের আপন মানুষ, আত্মীয় স্বজন, মানে খুবই কাছের যারা, তাদেরকে প্রথমে ভুলে যাই। আমরা মনে করি ওরা একদম নিচু প্রজাতির চলে গিয়েছে, আমি অনেক কিছু হয়ে গিয়েছি। এটা কি হবে জানেন? এটার মূল কারণ হলো আপনার ধ্বংসটা খুবই সন্নিকটে। আপনি হয়তো যেটা অর্জন করতে পেরেছেন সেই জিনিসটা খুব দ্রুতই আপনার কাছ থেকে চলে যাবে। তাই হঠাৎ করে যদি আপনি মানে নিজে কিছু অ্যাচিভ করছেন, আপনার আশেপাশের মানুষ বা আপনার অবস্থানটা, আপনার জায়গাটা কখনোই ভুলে যাবেন না। আপনি কোন জায়গা থেকে এসেছেন এটা সবসময় মনে রাখবেন। আর এই মনে রাখাটাই কিন্তু আপনাকে আরো আরো অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। তাই কখনোই আপনি কিছু অ্যাচিভ করলে মনে করবেন না এটা যে আপনি ওই জায়গাতে ছিলেন না বা ওইটা আপনার, আপনি ওদের সাথে যান না বা ওই মিলেমিশে থাকা উচিত না, কথা বলা উচিত না, এত অহংকারী হবেন না।
আর সব থেকে বড় কথা কি জানেন? আপনি যেটাই অর্জন করেন বা যেটাই হয়ে যান, আপনি হয়তো অনেক বিত্তবান হয়ে গিয়েছেন। আপনি যদি আপনার পুরাতন জায়গাটা, পুরাতন মানুষগুলো, আত্মীয়-স্বজন সবাইকে মনে রাখেন, সবাইকে নিয়ে চলেন, সবাইকে ভালোবাসেন, তারা যে মন থেকে আপনার জন্য দোয়া করবে না, সেই দোয়াটা কিন্তু আপনার কাজে লাগবে। দেখবেন আপনি জীবনে আরো অনেক বেশি উন্নতি করতে পারবেন। তাই কখনোই নিজের মধ্যে আত্ম অহংকার বোধটা নিয়ে আসবেন না। এটা আপনাকে সামনে এগিয়ে যেতে বাধাগ্রস্ত করবে। সবসময় ভালো থাকবেন। নিজের অবস্থানটা সবসময় মনে রাখবেন যে আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় এসেছেন আজকে। এই জিনিসটা মনে রাখলে আপনি কখনোই আপনার ভেতরে অহংকার জিনিসটা আসতেই দিতে পারবেন না।